সম্মানিত দর্শক ও মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে সোনালী লাল রুই মাছের পোনা, অর্থাৎ অনেকে বলে গোল্ডেন কালার সোনালী রুই মাছের পোনা। তো আপনারা সোনালী রুই মাছের পোনা যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছগুলা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো লাল রুই মাছের পোনা আপনারা চাইলে শৌখিনভাবে চাষ করতে পারেন এবং অন্যান্য যে কোনো মাছের সাথে মিশ্রভাবে আপনারা লাল রুই মাছের পোনা চাষ করতে পারবেন। লাল রুই মাছের পোনা যদি আপনারা চাষ করেন, যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন এবং খোল কুড়া ভুসি এই খাবারগুলোও আপনারা খাওয়াতে পারবেন। তো অনেকেই সৌন্দর্যের জন্যে শৌখিনভাবে লাল রুই মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছগুলা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। 3 ইঞ্চি সাইজের লাল রুই মাছের পোনা। আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরি সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভালো মানের লাল রুই মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।